এই লগিরি শোনল খবর, এই লগিরি শোনল খবর, কইল নারদ মুনিতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে।
Jagat Mukherjee park উত্তর কলকাতার অন্যতম একটা প্রধান আকর্ষণ হচ্ছে jagat mukherjee park. Shyambazar metro থেকে আপনি যদি বাঁ দিকে একেবারে সোজা হাঁটতে থাকেন তাহলে একটুখানি এগোলে একটা মোড়ের মাথা পড়ে, সেখানেই জগৎ মুখার্জি পার্কের এই পুজোটা হয়ে থাকে। এবছরের থিম ছিল এআই, অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এটার উপর বেস করেই পুজো মণ্ডপটিকে সাজানো হয়েছে। তো সামনে থেকে দেখতে পাচ্ছেন যে পরপর করে একটা হার্ডওয়্যারের যে সমস্ত জিনিসগুলো থাকে, ল্যাপটপের কিবোর্ড, সেগুলো দিয়ে পরপর সাজানো হয়েছে। তার সাথে একটা প্যানেল মতো দেখানোর চেষ্টা হয়েছে যেখানে ইনস্টলেশন হচ্ছে এআই, অর্থাৎ এআই সব জিনিসটাকে কন্ট্রোল করছে, জাস্ট এটুকুই দেখিয়েছে। এবার আহ, ভেতরে ঢুকলাম, দেখলাম আজকে চতুর্থীতে যথেষ্ট ভিড় হয়েছে, পুলিশ বেশ খানিকটা ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে যাচ্ছে এবং আহ, ভিড় থাকার ফলে সাফোকেশনও হচ্ছে, জানি না পরের দিকে কি হবে। তো এইভাবে একটা পরপর পরপর স্টেজ বাই স্টেজ নিয়ে গেছে, কিন্তু সবটাতেই একই রকম ভাবে এআই লেখা রয়েছে আর ওই হার্ডওয়্যারের কিছু জিনিস রয়েছে। সাথে দু সাইডে দুখানা দেখলাম রোবট রাখা রয়েছে, মানে রোবোটিক্স বোঝাতে চেয়েছে যে সেখানে এআইটা ইউজ হচ্ছে, জাস্ট সেগুলো হাত পা নাড়ছে। আর তারপরে আমরা যে বর্তমান সময়তে এআই এর উপর নির্ভরশীল হয়েছে সেই জিনিসটাকে তুলে ধরার চেষ্টা হয়েছে, চেষ্টা করেছে, not properly তুলে ধরেছে, যতটা সম্ভব করার চেষ্টা করেছে। আমার কাছে থিমটা খুব বেশি আহামরি লাগেনি, because A I হচ্ছে একটা অ্যাপ্লিকেশন অফ মেশিন লার্নিং এবং সেখান থেকে যে agentic tool like generative A I বা ল্যাগ্রেঞ্জ, এই যে অ্যাপ্লিকেশনগুলো থাকে সেগুলো রিলেটেড যদি কিছু ছোট ছোট পুরো মণ্ডপটা জুড়ে দেখাতো সেটা অনেক বেটার হতো। কেন জায়গাটা অনেকটাই ছিল, স্পেস অনেকটাই ছিল, অনেকটা প্যাভিলিয়ন টাইপের প্রসেসের ভেতর দিয়ে যেতে হয়েছে। তো সেখানে যদি এই জিনিসগুলো রাখতো I think better হতো, মানুষের কাছে বুঝতে সুবিধা হতো। অ্যাটলিস্ট টেকনিক্যালি যারা জিনিসটা সম্বন্ধে যাদের অ্যাওয়ার রয়েছেন, যারা জানেন, তারা বুঝবেন যে হয়তো এখানে এআইটা দেখানো হয়েছে ঠিকই, আর মণ্ডপের ভেতরে মা রয়েছেন, তার হাতে ডিজিটালি যে অস্ত্রগুলো সেগুলো এলইডি থ্রু দেখানো হয়েছে, আর ওপরে একটা প্যানেল করেছে সেখানে এআই এবং রোবোটিক্স অ্যাপ্লিকেশন যে একসাথে কাজ করছে, অর্থাৎ আরপিএ, সেটা জাস্ট দেখিয়েছে একটা ডিসপ্লেতে। সেখানে ভিজুয়ালাইজ করা হয়েছে যে এআই কিভাবে রোবোটিক্স এর মাধ্যমে মানুষকে আরো বেশি ডিপেন্ডেন্ট বানিয়ে ফেলছে এবং সবটাই এআই থ্রু দিয়ে হচ্ছে, এটুকুই জাস্ট দেখিয়েছে। আর তলায় দেখলাম যে মা সিংহের ওপর না থেকে বাঘের ওপর রয়েছেন এবং তার সাথে তলায় একটা ডিজিটালি মানে মেকানিক্যালি সেটাকে দেখানো হয়েছে যে একটি আহ ষাঁড় মতো রয়েছে, যেটা আহ দেখাচ্ছে যে একটা রোবটের ওপর মা যেন রয়েছেন, that's it. তো এই হচ্ছে জগৎ মুখার্জি পার্কের এবছরের থিম, যেটা ওভারঅল আমার কাছে অন অ্যান অ্যাভারেজ লেগেছে।
সো jagat mukherjee park দেখলাম, উত্তর কলকাতার এটা অন্যতম প্রধান আকর্ষণ। jagat mukherjee park প্রত্যেক বছরই নতুনত্ব কিছু করার চেষ্টা করে, সেটা কখনো ট্রেন হতে পারে, কখনো নিউ টেকনোলজি রিলেটেড আপডেটেড জিনিস। তো এবারে যেটা দেখলাম যে এআই এদের কনসেপ্ট ছিল বা থিম ছিল, বাট সামহাও আমার কোথাও মনে হয়েছে যে এই কনসেপ্ট মানে যেটাকে বোঝানোর চেষ্টা করেছে, আহ, একদম লেম্যান যারা তারা হয়তো অতটা বুঝবে না যে what is A I, because A I একটা অ্যাপ্লিকেশন, ওকে, মেশিন লার্নিং এর একটা অ্যাপ্লিকেশন হচ্ছে এআই। এবার তার মধ্যে যে যে টুলগুলো থাকে, এজেন্টিক এআই, জেনারেটিভ এআই, এগুলো রিলেটেড কিছু দেখায়নি। জাস্ট কিছুমাত্র দেখলাম যে কিবোর্ড আর হার্ডওয়্যার ইনস্টলেশনস এগুলোকে আহ, শুধুমাত্র দেখিয়েছে, আর তার সাথে ডিসপ্লেতে দেখিয়েছে যে এআই এর একটা রোবোটিক্স, এআই রিলেটেড শুধুমাত্র রোবোটিক্সটাকে দেখিয়েছে, আর কিছু দেখায়নি। কয়েকটা রোবটকে সামনে দেখিয়েছে, that's it. But সেটা কখনোই একটা এআই কে প্রপার কনসেপ্ট ক্লিয়ারও করছে না, এবং তার সাথে এটা কখনোই বলা চলে না যে সোকল্ড সেভাবে জিনিসটাকে ফুটিয়ে তুলেছে। আর তার সাথে করেছে কি, এখনই দেখলাম চতুর্থীর রাতেই কলকাতা পুলিশ এত ঘুরিয়েছে এত ঘুরিয়েছে যে লেভেলের ঘোরাতে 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 মানে একটা ঠাকুর দেখতেই দেখা যাচ্ছে প্রায় এক ঘন্টা সময় লাগিয়ে দিচ্ছে। তো উত্তর কলকাতা দেখতে গেলে যা দেখলাম, এমনি আগে বলা ছিল যে দুদিন টাইম লাগতো, এখন দেখা যাচ্ছে তার চেয়ে বেশি সময় লাগবে। আহ চতুর্থীর দিন একটু কিছুটা হলেও দেখা যাচ্ছে যে আহ, বৃষ্টি কম আছে, তো লোকের ঠাকুর দেখার সংখ্যাটা অনেক বেশি রয়েছে। গতকাল আমি সন্তোষ মিত্র স্কোয়ার গেছিলাম তৃতীয়ার দিনে। সন্তোষ মিত্র স্কোয়ারে দেখেছিলাম যে ওভারঅল সিস্টেম খুবই ভালো রেখেছে এবং কম টাইমের মধ্যে বেশি মানুষ দেখে নিচ্ছে। কিন্তু উত্তর কলকাতার রাস্তা এমনি সরু, তার মধ্যে যদি এত ঘুরিয়ে ঘুরিয়ে দেয় তাহলে সেক্ষেত্রে একটা ঠাকুর দেখতে দেখা যাচ্ছে দু ঘন্টা তিন ঘন্টা লেগে যাবে। চতুর্থীতে যদি এই অবস্থা হয় পরবর্তী সময় কি দাঁড়াবে জানি না। তবে মোরাললেস আমার ফ্র্যাঙ্কলি স্পিকিং এই ঠাকুরটা খুব একটা ভালো লাগেনি। মানে এদের যে থিমটাকে তুলে ধরেছে jagat mukherjee park, সেটা not up to the mark. এবং এআই এআই বললেই শুধু হয় না, এআই কে প্রপারলি ডেমনস্ট্রেট করতে হয়। What is A I, A I কি কি অ্যাপ্লিকেশন, এআই কিভাবে আসছে, মেশিন লার্নিং এর একটা পার্ট হচ্ছে এআই, এআই কোন কোন কাজে লাগছে সেগুলো কিছুই দেখানো হয়নি। জাস্ট কিছু রোবট আর কিছু ডিসপ্লে এই দেখিয়ে ছেড়ে দিয়েছে জগৎ মুখার্জি পার্কে। Stay tuned on Explore with Suman.